আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। সাধারণত জ্বর, সর্দি, কাশি বা গলা ব্যথা হলে অনেকেই zimax পাঁচশো মিলিগ্রামের ট্যাবলেটটি সেবন করে থাকেন। আজকের ভিডিওতে জানব zimax কি, এই ট্যাবলেটের কার্যকারিতা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, গর্ভাবস্থায় বা স্তন দানকালে সেবন করা যাবে কি না, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। zimax ম্যাক্রোলাইড গ্রুপের অধিক শক্তিশালী এবং কার্যকারী একটি অ্যান্টিবায়োটিক, যার জেনেরিক হচ্ছে এজিথ্রোমাইসিন। এই অ্যান্টিবায়োটিকটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে কোনো গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে সংক্রমণ কমাতে এই অ্যান্টিবায়োটিকটি সাহায্য করে থাকে। এবার আসছি এই অ্যান্টিবায়োটিকটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, অর্থাৎ নাক, কান, গলার বিভিন্ন ধরনের সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ বা সংক্রমণ ইত্যাদি। দুই, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, যেমন নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, দীর্ঘমেয়াদী কাশি বা শ্বাসকষ্ট ইত্যাদি। তিন, ত্বক ও নরম কোষকলা সংক্রমণ, যেমন দেহের যে কোনো স্থানে কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত, ফোড়া সংক্রমণ বা প্রদাহ। চার, মূত্রতন্ত্রের সংক্রমণ, যেমন প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া বা প্রদাহ, নারী পুরুষের যৌনরোগ যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদি। এছাড়া জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদির ক্ষেত্রে zimax পাঁচশো ট্যাবলেটটি একজন চিকিৎসক প্রেসক্রিপশন করে থাকেন। এই অ্যান্টিবায়োটিকটি সেবনের ফলে আমাদের পাকস্থলীতে এর কার্যকারিতা বা গুণাগুণ কোনো প্রকার পরিবর্তন না হয়ে তিন থেকে চার ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করে থাকে এবং রক্তের প্লাজমাতে চল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম হয়। পাকস্থলীতে খাদ্যের উপস্থিতিতে এজিথ্রোমাইসিনের শোষণ ফিফটি পার্সেন্ট হ্রাস পায় বা কমে যায়। তাই খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাওয়ার দুই ঘন্টা পর সেবন করলে এজিথ্রোমাইসিনের সর্বোচ্চ কার্যকারিতা বজায় থাকে।
Zimax ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে একবার, তিন দিন, চার দিন অথবা পাঁচ দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। azithromycin যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, তাই রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত। শিশুদের জন্য Zimax পাউডার ফর সাসপেনশন রয়েছে, যা বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে একজন চিকিৎসক সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন। যেমন তিন থেকে সাত বছর বয়সী শিশুদের দৈহিক ওজন যদি পনেরো থেকে পঁচিশ কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে এক চামচ করে দিনে একবার মোট তিন দিন। আট থেকে এগারো বছর বয়স পর্যন্ত দৈহিক ওজন ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি হলে দেড় চামচ করে দিনে একবার মোট তিন দিন এবং বারো থেকে চোদ্দ বছর বয়সের বাচ্চাদের দৈহিক ওজন ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হলে দুই চামচ করে দিনে একবার মোট তিন দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে সেবন নিরাপদ কিনা? গর্ভের প্রথম তিন মাস কোনো অ্যান্টিবায়োটিক সেবন নিরাপদ নয়, তবে গর্ভের শেষের দিকে মূত্রতন্ত্র বা অন্য কোনো সংক্রমণে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা যেতে পারে। স্তনদানকারী মায়েদের জন্য তথ্য হল, azithromycin সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। এছাড়াও ম্যাক্রোলাইড গ্রুপের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধ সেবনে বমি, বমি ভাব, উদরের অস্বস্তি, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। প্রতিটি পাঁচশো মিলিগ্রাম Zimax ট্যাবলেটের বর্তমান মূল্য চল্লিশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।